নমস্কার বন্ধুরা, লং ব্লগে তোমাদের সকল বন্ধুদের জানাই welcome. আজ আমরা ফার্স্ট টাইম মাছ চাষ করছি বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখতে থাকো।
ওই দেখে একটা মাছ।
চলো পারলে এটা ধরেন তো, পারলে ধরেন।
নিয়ে চলো, ঢুকা দাও, ঢুকা দাও, মরে যাবে, মরে যাবে।
কি কোনটা এটা?
হুম,
আমি ছাড়বো। বাবা ছাড়বে কেন?
না, কিন্তু রাখবো আগে, ওটা নিয়ে ফটাফট দেরি করা যাবে না। দাদা পড়ুক, হাতে ওটা নিয়ে আসি। থাকে থাক।
হাজব্যান্ড আর বাবা আর মাছের পোনা যেই কাকুটি এনেছে সেই কাকু, আর এদিকে মেয়ে মাছের ডেকচি নিয়ে যাচ্ছে, দুই ডেকচি মাছের পোনা নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, ফার্স্ট টাইমে আমরা মাছ চাষ করতেছি। দেখো সে কাকুটা আমাদেরকে বলে দিচ্ছে হাজব্যান্ডকে আর বাবাকে এটা এটা করতে হবে। তো তোমরা ফুল ভিডিও দেখো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে চলে যেও না। তোমাদের সঙ্গে প্রতিটি খুশির মুহূর্তগুলো শেয়ার করি। যারা নতুন আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যখন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
ছাড়ো রাহুল সিধা।
এখন ওই ঢালবো, ঢালা ঢালা ঢালো
হ্যাঁ, ঢালো দাও, ঢালো দাও।
হাজব্যান্ড, মেয়ে, বাবা, ভাস্তি ভাস্তা সবাই মাছ ছাড়ছে। যারা ভালোবাসার সাপোর্ট দিয়েছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হুম হুম।
এরকম করে দিবেন।
হুম।
তিন দিন চার দিন পর পর দিবেন, না তো এক সপ্তাহ পর পর। এই যে এই যে কমলো, এই যে কমলো না, আবার এবার তুলবেন, তুলে এই যে এই যে এভাবে করে সমানে খালি এভাবে করে দিবেন।
হুম। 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 হুম।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।